যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কাব বিন আশরাফ একজন ইহুদি নেতা, দুই হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস সহিহ বুখারীতে কাব বিন আশরাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিলেন, এজন্যে তাকে হত্যা করা হয়েছিল। এবং একজন ইহুদি মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিলেন, আবু দাউদের বর্ণনা, তাকে হত্যা করা হয়েছে। এবং আদাবুল মুফরাদে বর্ণিত হয়েছে, গানে গানে গানের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, এজন্য তাকে ইহুদ হত্যা করা হয়েছে। কাজেই আরেকজন আরেকজন ইহুদি নেতা, আরেকজন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিলেন। এরপর সাহাবীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে কাবা ঘরের গিলাফ ধরেছিলেন, কিন্তু সেখানেও তাকে হত্যা করা হয়। বিজেপির নেতা, ভারতের একজন হিন্দু পণ্ডিত কেন আমার রসুলকে, আমার প্রাণের রসুলকে সারা পৃথিবীর প্রায় তিনশো কোটি মুসলমান, তিনশো কোটি মুসলমানের প্রিয় ব্যক্তি, প্রাণের প্রিয় ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ভারতের বিজেপি নেতা গালি দিবে, কেন ভারতের হিন্দু পণ্ডিত গালি দিবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে যেই হোক না কেন, যে ব্যক্তি আল্লাহ রসুলকে গালি দিবে সে যে কোনো দেশের প্রধানমন্ত্রী হোক, তার এ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কারণ যে ব্যক্তি রাসূলকে গালি দেয় সে মুসলমানকে কষ্ট দেয়, সে আল্লাহকে কষ্ট দেয়। আমাদের আমরা একটা প্রচলিত বিধান দেখতেছি, যদি কেউ রাসূলকে গালি দেয় তাহলে সে দেশের পণ্য বয়কট করা হয়। পণ্য বয়কট করার কোনো বিধান ইসলামে নাই, পণ্য বয়কট করার বিধান কোনো ইসলামে নাই। যে ব্যক্তি রাসূলকে গালি দেবে তাকে যেখানে পাও সেখানেই হত্যা করবে, যেখানে পাও সেখানেই হত্যা করবে। এটাই বিধান, এটাই বিধান, এটাই বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তাকে হত্যা করা না যায় এভাবে, তাহলে যেই দেশে সে থাকে সে দেশের প্রধানমন্ত্রী তাকে আইনের আওতায় এনে সরাসরি ফাঁসিতে ঝুলায় দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এটাই বিধান। বিজেপির নেতা এবং এই হিন্দু পণ্ডিতের এটাই বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে তাকে হত্যা করতে হবে। এবং ভারতের মুসলমান মুম্বাইয়ে যে লং মার্চ করছে করেছেন, আল্লাহ রাব্বুল আমিন তাদের লং মার্চ কবুল করুন, আমিন। আফগান বিজয়ের শুরু থেকেই, আফগান বিজয়ের শুরু থেকেই ইনশাআল্লাহ এই উপমহাদেশে ইনশাআল্লাহ কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।